ये है राजिया।
हाँ, ये पहला है रजिया बेगम जो बादशाह थी औरतों में सबसे पहली बादशाह थी, और दूसरी वाली बताते हैं सजिया बेगम, और कुछ लोग बताते हैं याकूत, लेकिन याकूत का नहीं है, उसकी बहन सजिया बेगम का है।
হ্যাঁ রাজিয়া, হ্যাঁ ये সাজিয়া বেগম। হ্যাঁ,
बाकी वल्लाहु आलम।
হুমায়ুনের বারবার যে নাপিত ছিল, নাপিতের কবরও কিন্তু রাজকীয় কবর। হ্যাঁ, সাফদার জাং উনি একজন মন্ত্রী ছিলেন, তার কবরও কিন্তু অনেক জাঁকজমক করা। এই যে কবরটা সুলতান রাজিয়া, উনি ভারতবর্ষ চার বছর শাসন করছে।
রাজিয়া সুলতান, পুরো নাম সুলতান রাজিয়া উদ্দুনিয়া ওয়াদ্দিন। তিনি ছিলেন সুলতান ইলতুৎমিশের কন্যা ও ভারতবর্ষের প্রথম মহিলা শাসক। তিনি একাধারে একজন ভালো প্রশাসক ও সেনাপতি ছিলেন। তাছাড়া যুদ্ধক্ষেত্রে একজন দক্ষ সৈনিক হিসেবে তার পরিচিতি ছিল। সুলতান ইলতুৎমিশের সবচেয়ে যোগ্য পুত্র সুলতানের জীবদ্দশায় মৃত্যুবরণ করলে সুলতান তার কন্যা রাজিয়াকে দিল্লির শাসক হিসেবে মনোনীত করে যান। যখনই ইলতুৎমিশের রাজধানী ছাড়তে হতো, তিনি তখন তার কন্যা রাজিয়াকে শাসনভার বুঝিয়ে দিয়ে যেতেন। রাজিয়া সুলতান ছিলেন তার জ্যেষ্ঠ কন্যা, বুদ্ধিমতী ও যুদ্ধবিদ্যায় পটু। নতুন দিল্লির ঝলমলে রাস্তা পার হয়ে আমাকে কখনো রিকশায়, কখনো পায়ে হেঁটে খুঁজতে হয়েছে তার কবর। সুলতান রাজিয়ার কবর পুরাতন দিল্লির বুলবুলি খানা মহল্লায় অবস্থিত। এই রাস্তা ধরে যতই এগিয়ে যাচ্ছি ততই যেন অজানা কোনো এক রহস্যময় জায়গায় প্রবেশ করছি। যেহেতু সকাল সকাল এই কবরটি খুঁজতে বের হয়েছি, তাই সর্বপ্রথম দিল্লির বিখ্যাত খাবার খেয়ে নিচ্ছি, কারণ এই কবরটি খুঁজতে বেশ বেগ পেতে হবে।
পুরাতন দিল্লির এই জায়গাটির নাম বুলবুলি খানা। মহল্লাটি একদিকে যেমন ঘিঞ্জি, অন্যদিকে এর চিকন ও পেঁচানো সরু পথ বিপজ্জনকও বটে। প্রতিটি গলি দেখতে একই রকম, তাই রাস্তা চিনে রাখাও বেশ কঠিন। আমি অন্তত কয়েকবার রাস্তা হারিয়ে ফেলেছি। এখানে গুগল ম্যাপ কোনো কাজেই আসে না। তবে অবশেষে স্থানীয় মানুষদের কাছে জিজ্ঞাসা করতে করতে এক সরু গলির একেবারে শেষ প্রান্তে খুঁজে পেলাম দিল্লি সালতানাতের প্রভাবশালী শাসক রাজিয়া সুলতানের কবরটি।
অনেক ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাইলাম। অনেক অলিগলি এই জায়গায়, সেই কাঙ্ক্ষিত জায়গা সুলতান রাজিয়া শাহী মসজিদ রাজিয়া সুলতান, সেই ঐতিহাসিক জায়গায় আমরা আসলে পৌঁছে গেলাম। এখানে সব কিছু তার লেখা আছে। সুলতান রাজিয়া tomb, সেই আজ থেকে আটশো বছর আগের কবর এই জায়গায় আছে। উনি বারোশো ছত্রিশ থেকে বারোশো চল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন। তার ডিটেলস এখানে সব লেখা আছে। আর এইখানেও লেখা আছে হিন্দিতে, এই যে বারোশো ছত্রিশ থেকে বারোশো চল্লিশ পর্যন্ত এই সেই কবর, বিখ্যাত কবর। চলুন আমরা একটু ভিতরে যাই। আজ অবহেলায় পড়ে আছে। এখানে টোটাল একটা কবর, দুইটা কবর, আর এই জায়গায় আছে ছোট ছোট দুইটা।
এই সেই কবর যে দিল্লি সালতানাত চালিয়েছেন একজন মহিলা শাসক রাজিয়া সুলতানা। আসলে কোনটা তার কবর সেটা নিয়ে খুব কনফিউশন। এখানে সম্ভবত উনি এবং ওনার বোন দুজনের কবর, রাজিয়া এবং সাজিয়া। এই জন্য অনেক সময় এটাকে রাজিয়ান সাজ্জি Tomb বলেও থাকে অনেকে। আর এই পাশে দুইটা কবর আছে, ছোট ছোট দেখা যায়। এইগুলো হয়তো কোনো বাচ্চা অথবা যে কোনো সময় হবে। আর পুরো আশপাশে সব বিল্ডিং দিয়ে ভরে গেছে, এখন আর সেই আগের স্ট্রাকচার নেই। আর ওনার মৃত্যুর ব্যাপারে তো আপনারা জানেনই, দুইটা মত প্রকাশ আছে। কেউ কেউ বলে এই জায়গায় উনি বন্দি ছিলেন, বন্দি থাকার পরে তাকে হত্যা করা হয়েছে। আবার কেউ কেউ মানে ইতিহাসবিদরা মনে করেন যে তাকে বিষ পান করিয়ে হত্যা করা হয়েছে। এর পাশে একটা মসজিদ আছে, ছোট্ট একটা মসজিদ আছে। এই মসজিদটাও খুব বেহাল দশা। অন্যান্য সুলতানদের কবরগুলো এত চমৎকার, হুমায়ুনের সমাধি অথবা আকবর, বাবর এদের সমাধিগুলো, তাদের কর্মরত যারা ছিল, হ্যাঁ, তাদের কবরও কিন্তু খুব ঐতিহাসিক। যেমন আপনার হুমায়ুনের বারবার যে নাপিত ছিল, নাপিতের কবরও কিন্তু রাজকীয় কবর। হ্যাঁ, সাফদার জাং উনি একজন মন্ত্রী ছিলেন, তার কবরও কিন্তু অনেক জাঁকজমক করা, অনেক ঐতিহাসিক একটা কবর। কিন্তু যে এই যে কবরটা সুলতান রাজিয়া, উনি ভারতবর্ষ চার বছর শাসন করছে, বারোশো ছত্রিশ থেকে বারোশো চল্লিশ পর্যন্ত। এই যে এই সময়টা, দীর্ঘ সময়টা যে শাসন করছে, কিন্তু তার কবর আজকে অবহেলায় এভাবে পড়ে থাকে, সেটা কোনোভাবেই মানা যায় না। আশ্চর্যকর ব্যাপার, তখন থেকে এরকম অবহেলা, আজও পর্যন্ত এরকম অবহেলা। ওনার চার বছর শাসনে সম্ভবত সাড়ে তিন বছর উনি সব কিছু দেখভাল করতে পারছেন, তাতেই তিনি অনেক সুনাম কামিয়েছেন। এই সেই দুই বোনের কবর। খুব ভালো লাগলো এই জায়গাগুলিতে এসে। দিল্লিতে আসে মানুষ, কিন্তু এই জায়গাগুলো দেখে না, হুম, এগুলোতে আসতে চায় না, জানেই না আসলে তারা। লালকেল্লা, হুমায়ুন Tomb, Delhi গেট, জামা মসজিদ, এই টাইপের জিনিসগুলো দেখে আস্তে আস্তে চলে যায়। এটা যে একটা ঐতিহাসিক জায়গা সেটা দেখার চেষ্টা করে না।
जी, मेरा नाम मौलाना तौहीद आलम है, मैं यहाँ का इमाम हूँ और माशाअल्लाह यहाँ पाँचों वक्त की नमाज़ होती है। और ये जो जगह जो है आर्कोलॉजिकल के अंडर में है, आसार क़दीमा के अंडर में।
হুম
तो यहाँ हमारे हम लोगों का आसारी कदीमा वाले ने इजाज़त दे रखी नमाज़ पढ़े, यहाँ पाँचों वक्त की नमाज़ होती है। और ये मज़ार देख रहे हैं, पहला मज़ार जो है razia sultan का है ये वाली, और दूसरा जो बताते हैं उनकी बहन सजिया बेगम।
हाँ, ये है राजिया।
ए, हाँ, ये पहला है रजिया बेगम जो बादशाह थी और तुम सबसे पहली बादशाह थी, और दूसरी वाली बताते हैं सजिया बेगम, और कुछ लोग बताते हैं याकूत, लेकिन याकूत का नहीं है, उसकी बहन सजिया बेगम का है।
हाँ राजिया, हाँ ये सजिया बेगम। হ্যাঁ,
बाकी वल्लाहु आलम।
সুলতান ইলতুৎমিশের মৃত্যুর পর তার আরেক পুত্র রুকনুদ্দিন ফিরোজ দিল্লির শাসন কেড়ে নেন এবং প্রায় সাত মাসের মতো শাসন করেন। বারোশো ছত্রিশ সালে দিল্লির জনগণের সাহায্য নিয়ে রাজিয়া সুলতান তার ভাইকে অপসারণ করে ক্ষমতায় আরোহণ করেন। রাজিয়ার মা কুতুব বেগম ছিলেন কুতুবউদ্দিন আইবেকের কন্যা এবং শামসুদ্দিন ইলতুৎমিশের প্রধান স্ত্রী। রাজিয়া সুলতান ছিলেন মুসলিম বিশ্বের প্রথম মহিলা শাসক। তৎকালীন সময়ে একজন নারী শাসককে মেনে নেয়ার মন মানসিকতা সমাজে ছিল না। সুলতান হিসাবে রাজিয়াকে নানা প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়েছে। শাসনকার্য দৃঢ়ভাবে পালন করার জন্য তিনি নারীত্বের আবরণ পরিত্যাগ করে পুরুষের পোশাক গ্রহণ করেন। এই পোশাকে তিনি জনসম্মুখে প্রশাসন ও যুদ্ধক্ষেত্রে আসতেন। ব্যক্তিগত কর্মকর্তা হিসাবে রাজিয়া জামালউদ্দিন নামে এক ইথিওপিয়ান দাসকে নিয়োগ দেন। এর ফলে তুর্কি আমিরগণ রাজিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্রে নামেন। বারোশো উনচল্লিশ সালে লাহোরের তুর্কি গভর্নর তার বিরুদ্ধে বিদ্রোহ করে। পরে রাজিয়া তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে গভর্নর প্রথমে পালিয়ে যান এবং পরে ক্ষমা প্রার্থনা করেন।
এই যে তখনকার সময় মসজিদের ইটগুলো মোটা মোটা সব, এগুলো তো ইট না, এগুলো সব হলো পাথর। মেম্বরটা কত একদম নর্মাল একটা মেহরাব। তখনকার সময় আজ থেকে আটশো বছর আগে সম্ভবত এই স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে। অথচ অন্যান্য মসজিদগুলো, মুঘল আমলের মসজিদগুলো কি রাজকীয় ডিজাইনে করা। কষ্ট লাগে এই মসজিদগুলো আসলে দেখলে। এগুলোকে সরকার ঠিকমতো সংস্কার করে না, এগুলো আসলে খুব দুঃখজনক। যাক, কি আর করা, ভালো থাকেন। আজকে এই রাজিয়া সুলতান tomb থেকে বিদায় নেই। এই ঐতিহাসিক জায়গাটি আসলে দেখতে পেরে খুব ভালো লাগলো। পর্যটকরা এখানে খুব কম আসে, আসেই না একেবারে। আর এটার পাশে একদম কবরের পাশে একটা টয়লেট, এটা কোনোভাবে মানা যায় না। একটা সুলতানের কবরের পাশে টয়লেট, সুলতানা, হ্যাঁ, এটা আসলে কোনোভাবেই মানা যায় না। রাজ্জি এবং সাজ্জি, রাজিয়া সুলতানা এবং সাজিয়া সুলতানা সম্ভবত ওনাদের নাম।
এই সেই বিখ্যাত কবর। ভালো থাকেন, আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।